একটি মেয়ে বিড়ালের গল্প। Let's start. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে বলবো একটি বিড়ালের গল্প। একদা একটি বিড়াল ছিল। বিড়ালটি ছিল খুবই মোটা। বিড়ালটির একটি শখ ছিল, সে প্রেম করবে। তাই সে ফেসবুকে একটি ছেলের ফেসবুক আইডি দেখতে পায় এবং ছেলেটিকে দেখে ওর অনেক পছন্দ হয়। তারপর সে ছেলেটিকে একটি মেসেজ দেয় এবং রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করতে থাকে। তারপর ছেলেটিও মেয়েটিকে দেখে খুবই পছন্দ করে, কারণ মেয়েটি ছিল খুবই কিউট। তারপর তারা অনেক দিন প্রেম করার পর ছেলেটি একদিন মেয়েটিকে বলল, আমরা কি তাহলে এখন দেখা করতে পারি? ছেলেটি মেয়েটির রিপ্লাইয়ের জন্য অপেক্ষায় রইল। তারপর মেয়েটি আর ছেলেটি দেখা করতে চাইলে মেয়েটি বলল, হ্যাঁ অবশ্যই আমরা দেখা করতে পারি, কবে দেখা করব সেটা একটু তুমি জানিয়ে দিও। তারপর মেয়েটা বলল, আচ্ছা ঠিক আছে, আমরা কালকে দেখা করব। তারপর মেয়েটা ছেলেটির সাথে দেখা করার জন্য ওই দিন সকালে অনেক সুন্দর করে সাজলো। তারপর
মেয়েটির তো ছেলেটিকে অনেক পছন্দ হলো, কিন্তু কারণ ছেলেটি ছিল খুবই সুদর্শন। মেয়েটি ছেলেটিকে দেখে প্রেমে পড়ে যায়, কিন্তু ছেলেটি মেয়েটিকে দেখে অনেক রাগ হয়, কারণ মেয়েটি ছিল খুবই মোটা। কিন্তু ছেলেটি মেয়েটিকে অনেক বেশি বকতে শুরু করে যে তুমি মোটা জানলে আমি তোমার সাথে কোনোদিনও প্রেম করতে আসতাম না। তারপর মেয়েটি অনেক কষ্ট পায় এবং ছেলেটি মেয়েটিকে বকা দিয়ে তাড়িয়ে দেয়। দূর থেকে একটি বিড়াল তাদের এই কাহিনী দেখতে পেল এবং কি হয়েছে সেটা দেখার জন্য কাছে গেল এবং সেখানে গিয়ে দেখতে পেল মেয়েটি কান্না করছে। ছেলে বিড়াল সেখানে গিয়ে বলল, কি হয়েছে তোমার, তুমি কেন কান্না করছো? মেয়েটি সব বলল এবং ছেলেটি বলল, তুমি কি আমার সাথে প্রেম করবে? আমি তোমাকে বিয়ে করতে চাই। মেয়ে বিড়ালটি অনেক খুশি হলো এবং মেয়ে বিড়ালটি প্রতিজ্ঞা করলো সে সুন্দর হবে এবং তাকে দেখিয়ে দিবে যে সেও সুন্দর হতে পারবে। তারপর থেকে মেয়েটি অনেক বেশি ব্যায়াম করে এবং কিছুদিনের মধ্যেই অনেক সুন্দর হয়ে যায় এবং তারপর সেই বিড়ালটির সাথে মেয়েটি প্রেম করতে শুরু করে এবং কিছুদিনের মধ্যে তাদের অনেক ভালো সম্পর্ক হয়ে যায়।
এবং তারা সিদ্ধান্ত নেয় বিয়ে করার। তারপর অনেক দিন প্রেম করার পরে তারা ভাবলো এবার তারা দুজন বিয়ে করে নেবে। তারপর তাদের অনেক ধুমধাম করে আয়োজন করে তাদের বিয়ে দেওয়া হলো। তারা খুবই সুখে শান্তিতে বিয়ে করলো এবং তাদের সংসার ভালোই যাচ্ছিল। তারা দুজন বিয়ে করার পরে দুজনকে অনেক সুন্দর লাগছিল আর মেয়েটি এখন খুবই সুন্দরী ছিল। তারপর একদিন আগের ছেলে বিড়ালটি তাদের বিয়ের ছবি দেখতে পেল এবং সাথে সাথে সে বিয়ের ছবিগুলো দেখে হিংসায় ভেঙে পড়ল এবং সে আবারও মেয়ে বিড়ালটিকে বিয়ে করতে চাইল। তারপর সে মেয়ে বিড়ালটিকে একটি কল দেয় এবং বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই। কিন্তু মেয়ে বিড়ালটি বলে, তা কোনোদিনও সম্ভব নয়, এখন আমি ওকে ভালোবাসি আর আমি ওকেই বিয়ে করেছি, তুমি চলে যাও। তারপর ছেলে বিড়ালটি মনের দুঃখে চলে যেতে থাকলো এবং তারা দুজন আবারও আগের মতো সংসার করতে শুরু করলো। তারা দুজন খুব শান্তিতে সুখে শান্তিতে বসবাস করতে রইল এবং তারপর থেকে তারা দুজন আর কোনোদিন ওই ছেলেটির কথা শুনল না। ছেলেটি দুঃখী মনে চলে গেল দূর দূরান্তে। তারপর তারা দুজনের একটি ছানা হলো এবং তারা খুব সুখে শান্তিতে তাদের জীবন কাটাতে লাগলো
এবং তারপর বিড়ালটির ভালোবাসার পরিপূর্ণতা পেল। গল্প শেষ।